বহু আন্দোলন বিক্ষোভের পরেও বাঁচানো গেল না ব্যান্ডেল স্টেশনের সমস্ত দোকান। বেশ কয়েকদিন আগেই রেলের তরফ থেকে নোটিশ দেওয়া হয়েছিল এবং তাতে লেখা ছিল 10 তারিখের মধ্যে রেলের জায়গা খালি করে উঠে যাওয়ার কথা। গত 3 দিন ধরে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার লাগাতার আন্দোলন চালিয়েছেন ব্যান্ডেল স্টেশনে। কখনো ঝাঁটা হাতে, কখনো লাঠি হাতে হাজির হয়েছিলেন আরপিএফ এর অফিসের সামনে, জ্বালিয়েছিলেন সেই রেলের নোটিশ, কিন্তু কোনো কিছুই কাজ হলো না। 11 তারিখ রাত 12টার পর, মানে 12 তারিখ, প্রচুর বাহিনী মোতায়েন করে ভেঙে ফেলা হয় ব্যান্ডেল স্টেশনের সামনের সমস্ত দোকান। একদিন আগেই সকল দোকানদারদের সতর্ক করা হয়েছিল, সমস্ত জিনিসপত্র সরিয়ে না নিলে তার সমেতই ভেঙে দেওয়া হবে। অনেকে দোকান খালি করে নেন, আবার অনেকে বিধায়ক অসিত মজুমদারের কথা শুনে মনে সাহস দেখিয়ে দোকান খালি করেননি। অবশেষে নিস্তব্ধ হয়ে গেল ব্যান্ডেল স্টেশনের পুরো এলাকা। রাতের অন্ধকারে 144টি দোকান ভেঙে গুড়িয়ে দিল রেল কর্তৃপক্ষ।
এটা আমার গ্যারান্টি বাবা। আমাদের বাড়ি হলো কাটোয়া পেরিয়ে গঙ্গাটুকুরি, কাটোয়া পেরিয়ে গঙ্গাটুকুরি, আমাদের বর্ধমান জেলা।
এখানে কেন এসেছিলেন তাহলে?
এইখানে সেই বড় বন্যা হয়েছিল না বাবা, তখন ভেসে ভেসে আমার বাবা নিয়ে এসেছিলো। এইসব ভিক্ষা শিক্ষা করে খেয়ে মানুষ হয়েছি আমরা বাবা, আর কিছু না বাপ, বুঝলি তো। কী করবো বাবা, আমরা গরিব মানুষ, খুব গরিব। আমি কাগজ কুড়িয়ে খাই বাবা।
এখানে কি ঘর ছিল আপনাদের?
হ্যাঁ।
যদিও এদিন কোনো তৃণমূল নেতৃত্বকে দোকানদারদের পাশে দাঁড়াতে দেখা যায়নি। ব্যবসায়ীরা জানান, আমরা জানতাম ভাঙা পড়বে, তাই বিধায়কের আন্দোলনকে গুরুত্ব দিইনি।
কিছু হলো না। নেতারা বললো আমরা আছি, তোমরা সব ঠিক মতন দোকানদারি করো।
আপনার কিসের দোকান ছিল?
সেলুন ছিল,
সেলুন। আপনি কি মালফাল সরিয়েছিলেন?
হ্যাঁ সরিয়েছে। আর এখানে তো বসতে দেবে না।
আন্দোলন করেও লাভ হলো না।
রেলের জায়গা সে নিল, এবার এটাই আছে একটা রিকোয়েস্ট আছে কি আমাদের কোনো একটা ব্যবস্থা বা কিছু একটা করে দিলে খুব ভালো, নাহলে এবার চালানো যাবে, উপরওয়ালা চালাবে যদি চালাচ্ছে।
না, আপনারা তো আন্দোলন করেছিলেন তো এই নিয়ে।
হ্যাঁ করেছিলাম, কোনো লাভ হলো না, এরা ওনাদের জায়গা ওরা নিয়ে ফেললো আর কি। কাউকে তো লিজে দেবে বা টেন্ডারে দেবে, সেটাই এখানকার লোকগুলোকে দিয়ে দিলে তাই সরকার টাকা পাবে আর এখানকার লোকের বাড়িও চলবে। এটাই হচ্ছে একটা রিকোয়েস্ট আছে সরকারকে। এইটা আমাদের কিছু বড়রা ছিল, ওদের কথায় আমাদের চলতে হচ্ছে, যারা এখানকার দোকান আছে। এটা তো সত্যিই এক কথা দিয়ে ভুল ছিল, কেন রেলওয়ের জায়গা ও তো নেবেই, ঠিক আছে, আর ওদের জায়গায় ওদেরকে ঝাঁটা দেখানো সেটা ঠিক ছিল না,
আমাদের তো অনেক দিন থেকে দোকান ছিল এখানে, 30 বছর 40 বছর দিয়ে সব আছি আমরা। লিজ পেলে আমাদেরকে দিলে ভালো হবে। আমাদের ছোট ছোট ছেলে মেয়ে সব আছে, বউগুলো আছে, আমরা কি খাবো, আমরা যাবো কোথা? আমাদের মনে হচ্ছে কিছু দোকানদারের কি চান্স ছিল, রিকোয়েস্ট করতাম কিছুদিন পেতাম সময়, কিন্তু আমরা ঝাঁটা লাঠি নিয়ে গিয়ে ভুল হয়ে গেছে।
এটা ভুল করেছে।
অসিতের দাবি, চেষ্টা করেছিলাম, কিন্তু কেন্দ্রের স্বৈরাচারী সরকার কারোর কথার চিন্তা করল না।
বিজেপি যে স্বৈরাচারী, এটা ব্যান্ডেল দেবানন্দপুরের মানুষ, আমার বিধানসভার মানুষ আজকে পরিষ্কার চোখে দেখতে পেল।
ঈশ্বর আছে, আল্লাহ আছে, গড আছে, বিচার হবে, 26-এর বিচার হবে। আমরা যদি দুবেলা দুমুঠো খাই, এ মানুষগুলোও খাবে।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।